গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সবাই অনেক ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। আজকের ব্লগটা শুরু করলাম সন্ধ্যা থেকে। তো দেখো তোমাদের দাদাভাই বাজার নিয়ে এসেছিল, আর সেই বাজারগুলো আমি গুছিয়ে নিচ্ছিলাম।
দেখো আমাদের মিক্সিটা এখনও কিন্তু ব্যবহার করিনি আমরা, তো আজকে ভাবছি এটাকে সেটিং করে কোথাও একটা রাখতে তো হবে, কোথায় রাখবো ঘরে দেখছি। ভাবছি এই তাকেই রাখবো, এই তাকটাকে গুছিয়ে, মানে এই যে উপরের তাকটা, এই উপরের তাকটা রাখলে ভালো হবে বলো।
তো দেখা যাক মিক্সচারটা কোথায় রাখলে সুবিধা হয়। আর এদিকে আমি সব আনাজগুলো গুছিয়ে রেখে দিচ্ছিলাম ততক্ষণে। এখানে তোমাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছিলাম, দেখো এটা হচ্ছে সর্ষে। তো এখানে যেহেতু বাটার কিছু ছিল না সেই জন্য সর্ষেটা কেনা হতো না। তো যেহেতু আমাদের মিক্সচার এসে গেছে সেই জন্য সর্ষে নিয়ে এসেছিলো। তো চলো এগুলো গুছিয়ে রেখে দিই। আর আগের বারে আমরা দেশ থেকে সর্ষে মিক্সচারে পিষে নিয়ে এসেছিলাম, মানে গুঁড়ো সর্ষে নিয়ে এসেছিলাম, কিন্তু ওটা না তিতো হয়ে গিয়েছিল অনেক দিন রাখার কারণে।
এইগুলো প্যাকিং করে রেখে দেবে তাই তো? আচ্ছা,
এগুলো ডেলি ইউজ হবে না তাই।
এগুলো ডেইলি ইউজ হবে না তাই ওর মধ্যে রেখে দেওয়া হচ্ছে। আর যেটা ইউজ হবে এই ছোটোটা, এটা আমাদের প্রায় সময়ই যেহেতু ব্যবহার হবে সেই জন্য এটাকে মানে এতে রাখা হচ্ছে। আর আমাদের মিক্সচারটা কোথায় রেখেছে দেখো, কেউ দেখতে পাবে না, মানে চোর এলেও খুঁজে পাবে না এমন অবস্থায়, এমন জায়গায় রেখেছে। দেখো টিভির কোণে এমন রেখেছে।
আসলে কি বলো তো, নতুন কোনো জিনিস হলে একটু বেশিই যত্ন করা হয়। দেখো আমার বর কেমন যত্ন করে তুলে রাখছে সব। তো দেখো এটা পরের দিন সকালবেলা, তো রাত্রিবেলা আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। তো পরের দিন সকালবেলা তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছিলাম, এটা হচ্ছে ভেজানো চাল, চাল সাথে আছে ডাল। কাল রাতেই ভিজিয়ে রেখেছিলাম চাল আর ছোলার ডাল। তো আজকে দেখো এটা পিষে নেবো, আজকে একটা জিনিস বানাবো, নতুন জিনিস, একদম নতুন বানাবো। যেহেতু অনেক দিন ধরেই ভেবে রেখেছিলাম এটা বানাবো বলে, কিন্তু আমাদের কাছে মিক্সচার ছিল না বলে বানাতে পারিনি। আজ যেহেতু মিক্সচারটা আছে তাই বানাবো। তো সকালবেলা রান্না বান্না সেরে দেখো আমি এই চালগুলো বেটে নিচ্ছিলাম।
কারেন্ট চলে গেছে সেই জন্য আর কি, তো কারেন্ট আসুক আবার পিসতে হবে।
দেখো ওদিকে চালটা পিষতে বসলাম আর সেই সময় চলে গেছিলো কারেন্টটা। তো সেই জন্য ভাবলাম চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। তো দেখো আজকে আমাদের দুপুরে হয়েছিল ভাত, ডিম আর পেঁয়াজ দিয়ে হয়েছিল আলু ভাজা, আর সাথে বেগুন ভাজা আর অড়হর ডাল, এখানের ফেমাস ডাল। আজকে তেমন কিছু রান্না করিনি, সবজি তো রোজ খাই, তাই আজকে সবজি খেতে ভালো লাগলো না, তাই একটু ভাজাভুজি আর ডাল দিয়েই ভাত খেলাম আজকে। তো এরকমভাবেও ভাত খেতে বেশ মাঝে মাঝে ভালোই লাগে। আর একটা জিনিস, আর সাথে ছিল পাঁপড়, তো পাঁপড় শেখাটা বেশ ভালোই লাগে ডাল ভাতের সাথে। তো এই হচ্ছে আমাদের আজকে দুপুরের মেনু ছিল।
গুড ইভিনিং বন্ধুরা, তো দেখো সন্ধ্যাবেলা আমরা চাটা খেয়ে নিয়েছি, আর সন্ধ্যা নয় অনেকটাই রাত হয়ে গেছে। তো এবার রাত্রের খাবারটা বানাবো। আর এখানে দেখো আমি আগেই একটা জিনিস বানিয়ে রেখেছি, তো তোমাদেরকে তো আমার দেখানো হয়নি। এই দেখো একটা আলুর সবজি বানিয়ে রেখেছি, মানে একদম শুকো শুকো করে একটা আলুর সবজি বানিয়ে রেখেছি। তো আমি যে জিনিসটা বানাবো তাতে ওটা লাগবে, সেই জন্য আগে থেকে ওটা বানিয়ে রেখেছি। তো চলো বাদটা বানানো যাক। তো দেখো এইটা আমি সকালবেলা বানিয়ে রেখেছিলাম, পেস্ট বানিয়ে রেখেছি। এটা চাটনি, যেহেতু masala dhosa বানাবো তো এটা চাটনি বানিয়ে রেখেছি। আরেকটা চাটনি হয় কিন্তু নারকেলটা নেই আমার কাছে, সেই জন্য নারকেলের চাটনিটা বানালাম না, এটা শুধু টমেটোর চাটনি। আর এই যে বেটে রেখেছিলাম, তো দেখি হয়েছে নাকি, অনেকটা জল জল হয়ে গেছে নাকি বুঝতে পারছি না। তো দাঁড়াও, এতে একটু চিনি গুঁড়ো দেবো, গুঁড়ো চিনি সেখানেই আছে। তো ফার্স্ট টাইম বানাচ্ছি, জানি না কেমন হবে। ভাবলাম দোকানে তো খেয়েছি, একটু নিজে বাড়িতেই বানিয়ে দেখি খেয়ে। এটা হাত থেকে মাখালে বেশি ভালো হবে, সেই জন্য আমি হাতে করে ফাটিয়ে নিই কিছুক্ষণ।
এই গরম তাপায় একটু জল ছিটিয়ে নেওয়ার প্রসেসটা আমি ইউটিউব থেকেই দেখেছিলাম, এভাবে দিলে নাকি ভালোভাবে dhosa হয়। তো জানি না, প্রথম টাইম এক্সপিরিয়েন্স করছি, কীরকম হয় দেখা যাক।
দোকানের মতো চেষ্টা করছি, দেখি হয়।
এভাবে একটা বাটির পিছন দিয়ে গোল গোলভাবে ঘোরাতে হয়। আর আমার অবস্থা দেখো কি হচ্ছিল এখানে।
এই চিটে যাচ্ছে কেন? যা, কি হচ্ছে এটা? আর বাবা, চিটে যাচ্ছে কেন নিচে? বুঝতে পারছি
কি অবস্থা, এটা dhosa বানাচ্ছি না কি বানাচ্ছি আমি নিজেই বুঝতে পারছিলাম না
কিরকম হয়েছে। তো দেখা যাক কি হয়। যতই বলো দোকানের মতো হবে, এরকম তো হবেই না।
এটা ঠিক পিঠের মতো হয়ে যাচ্ছে যেন আস্তে আস্তে। তো তারপরে হালকাভাবে উল্টো দিকটা হালকাভাবে ভেজে নেওয়ার পরে তারপরে দেখো যেমনভাবে দোকানে মাঝখানে সবজি দেয়, masala dhosa বানায়, সেরকম ভেবেছিলাম বানাবো। তো সেই জন্য সবজি দিয়ে নিচ্ছিলাম, আর মোড়া যাচ্ছিলো না, এতটা মোটা হয়ে গেছিলো যেন পরোটার মতো হয়ে গিয়েছিল। আমি এই প্যানটা কিনেছিলাম dhosa বানাবো বলে, কিন্তু এই প্যানটা খুব একটা ভালো ছিল না। দেখো মাঝখানটা কেমন পুড়ে পুড়ে গিয়েছিল। প্রথমবারে dhosa ট্রাই করলাম, এরকম খারাপ হয়ে যেতে। তারপরে আমার বর মশাই লেগেছিলো dhosa বানানোর জন্য, বলছে দাও তুমি পারবে না, আমি একটা বানিয়ে দেখি।
দাঁড়া দাঁড়া, জলটা একটু ছড়িয়ে নি, ঠান্ডা করতে দাও। যাচ্ছে
দেখো আমার বর মশাই এসে লেগেছে dhosa বানানোর জন্য, দেখা যাক ওরটা কেমন বানায়।
ওরকম মোটা হয়ে যাবে, মোটা হয়ে যাবে পাগলা।
ওকে দেখে তো আমার মনে হচ্ছে ডিমের আমলেট বানাচ্ছে, এমনভাবে তাওয়াটাকে ঘুরিয়ে ঘুরিয়ে বানাচ্ছিল।
দে, ওর পিছনটা দিয়ে গরম।
তো তারপরে দেখলাম না মোটামুটি ভালোই হচ্ছে, অন্তত আমার থেকে একটু ভালোই হয়েছে।
পিঠা হয়ে যাবে।
কিন্তু এটা না ঠিক পিঠের মতো হয়ে গেছে। আমাদের যেমন সেই দেশের পিঠে বানায় ঠিক মায়েরা, সেই রকম পিঠে, মানে গেঞ্জি পিঠে বলে যাকে, সেই রকম টাইপের ঠিক হয়ে যাচ্ছিলো।
পাতলা, পুরো পাতলা হয়েছে, একটু ফুটো ফুটো হয়েছে
ধোসার মতো ঠিক হচ্ছিলো না, জানি না কেন।
কিন্তু ওই Very good, very good.
আর আমি দেখো ওকে আঙুল দেখিয়ে দেখিয়ে বলছিলাম ভেরি গুড ভেরি গুড, তোমার দ্বারাই হবে, নাও করো।
Dosa দোকানে মতো হয়। দাঁড়াও,
ঠিক ধোসার মতো হয়নি, তবে আমার থেকে অনেকটা বেটার হয়েছিল এটা।
dhosa দোকানে আমার থেকে একটু ভালোই হয়েছে।
প্রথমেরটা আমি ধোসার মতো চেষ্টা করছিলাম, কিন্তু ওই যে বাটিটা দিয়ে এরকম গোল গোল করে ঘোরাতে না বাটিতেই লেগে যাচ্ছিলো, সেই জন্য আর হয়নি। তো দেখো এটা ওই বানাচ্ছিলো যেহেতু, ওই জন্য সবজিটা দিয়ে নিচ্ছিলো এখন।
দেখা যাবে।
ডিম ভাজার মতো ঘুরিয়ে ঘুরিয়ে বেশ মোটামুটি ভালোই বানিয়েছিল ও। তো সেই জন্য আমি ভাবলাম চলো আমিও আর একটা ট্রাই করে দেখি কেমন হয়। প্রথমেরটা যেহেতু একটু পুড়ে গিয়েছিলো আর মোটাও হয়ে গিয়েছিলো, সেই জন্য আবার আমি ট্রাই করছিলাম দেখো এখানে। আর এবারের প্রসেসটা আমি ওর মতো করছিলাম, মানে তাওয়াটাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখছিলাম হয় কি না। আসলে প্রথমের আমার চালগুড়িটা না অনেকটা মোটা ছিল, সেই জন্য অনেকটা মোটা মোটা হয়ে গেছিলো। তারপরে একটু জল মিশিয়ে পাতলা করতে তারপরে দেখলাম অনেকটা বেটার হচ্ছিলো আগের থেকে।
এই ছোটো পোড়াটা হয় না, এটাই আসল। প্রথমেরটা একদম খারাপ হয়ে গেছিলো, তো প্রথম ট্রাই করলে যেরকম আর কি হয়, তো এটা একটু পুড়ে গেছিলো, ওটা এটা ও বানিয়েছে, ভালোই বানিয়েছে। এটা ধোসার মতো হয়নি, এটা না পিঠা পিঠা হয়ে গেছে, যেন সবজির পিঠা। হ্যাঁ ফেটে গিয়েছে এটা।
পরের আবার ভাজছিলাম, তো পরে একটা দুটো আবার একটু পুড়ে যাচ্ছিলো, কোনটা ভালো হয়েছে কোনটা পুড়ে যাচ্ছিলো, এরকমভাবে সবকটা আমাদের ভাজা হয়ে গিয়েছিলো।
হয়েছে হয়েছে, একটু কাঁচা ছিল, এই সাইডটা কাঁচা আছে।
তারপর আমরা খেতে বসেছিলাম। দেখো।
কেমন লাগছে খেতে? মোটামুটি। আর একটু হতো, মানে পিঠের মতো হয়ে গেছে আর কি। পিঠে খাচ্ছি না কি খাচ্ছি জানি না, মানে পিঠের মতো লাগছে, যেন সবজির পিঠে মনে হচ্ছে। তো দেখো আমাদের রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেল। খাওয়া দাওয়ার পরে একেবারে মানে বাসন বাসন ধুয়ে একেবারে কাজ গুছিয়ে নিয়েছি। সকালবেলা আর তাহলে বাসনগুলো ধুতে হয় না। তো আর কিছু তোমাদের সাথে শেয়ার করার নেই। আর সত্যি কথা বলতে ভাবলাম কি আর হয়ে গেল কি, ভাবলাম dhosa বানাবো আর হয়ে গেল পিঠা। এরকম অবস্থা তো জানি না আমার সাথে কেন এরকম হয়, যা বানাতে চাই তার উল্টোটাই হয়ে যায়। তো যাই হোক, এখানে আজকের ভিডিওটা শেষ করে নিচ্ছি। ভালো থেকো সকলে। তো ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করে দিও। তো বাই বাই এখন।